আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য। সাকিব মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি দিচ্ছে শতভাগ অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ও শিং, মাগুর, পাবদা, গুলশা ও ট্যাংরা মাছের পোনা। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, উন্নত মানের বুট থেকে বাছাইকৃত বুট থেকে, তারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে যে লক্ষ্য করতেছেন, এগুলোর সাইজ রয়েছে তিন ইঞ্চি, চার ইঞ্চি, এবং কি আপনারা চাইলে এর থেকে ছোট সাইজের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং কি আমরা এই পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের মাঝে। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল কৈ কাপ মাছের পোনা। আপনারা দেখা গেছে অনেকেই শখের ক্ষেত্রে এই কৈ কাপ মাছের পোনা চাষ করে থাকে, এবং কি অনেকে বলে যে এই কৈ কাপ মাছের পোনা আমরা কি মিশ্রভাবে চাষ করতে পারবো কি না এককভাবে চাষ করতে পারবো। তাদের ক্ষেত্রে বলি যে হ্যাঁ, এই কৈ কাপ মাছের পোনা আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি এককভাবেও চাষ করতে পারবেন। তাই আপনারা যারা কৈ কাপ মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই কৈ কাপ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো আমরা বড় বড় বুট থেকে সংগ্রহ করে থাকি, তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও আপনারা সংগ্রহ করতে পারবেন, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা এবং কি কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছে রয়েছে। তাই আপনারা যারা যে কোনো ধরনের যে কোনো সাইজের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করে দিবেন, আমরা পৌঁছানো পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।